আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো আজকে হলো জুম্মার দিন, শুক্রবার। সারাফাত আর আমি কোথায় যাচ্ছি?
নামাজ পড়তে।
এই যে আমরা বাপ্পুদের দুজনে মিলা নামাজ পড়তে যাচ্ছি। তো সারাফাত,
হুম কি?
আন্টিদেরকে একটা সালাম দিয়ে তো।
আসসালামু আলাইকুম।
এই তো সে কলম সালামটা দিছে হলো গা বাবুর মতন, তো বাবু এভাবে দেয়, তো ওইভাবেই সালামটা দিছে সারাফাত। তো হাত দেখায় আসসালামু আলাইকুম, ঠিক না?
হুম
সে বাবারে নকল করছে। তো আমি আর সারাফাত যাইতেছি, কই যাইতেছি?
নামাজে।
নামাজে। তো সবাই সবাই আপনারা আপনাদের জন্য কি করবেন?
লাইক সাবস্ক্রাইব করবেন, করবেন,
দোয়া করবেন। ও মনে করছে যে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এটা না, কিন্তু বলো সবাই আমাদের জন্য
শেয়ার করবেন, করবেন।
দোয়া করবেন। হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো যাই সারাফাত আর আমি নামাজে, তো নামাজ পড়ে আসি, দেখি আসার পর কি করি। তো সকালবেলা নাস্তা খাইয়া, সকালবেলা ঘুমো থেকে উঠে নাস্তা খাইছি। নাস্তা খাওয়ার পর ওই বাজারে গেছিলাম একটু হালকা পাতলা কিছু কেনাকাটার জন্য। তো ওখানে যায় দেখি সব জিনিসের অনেক দাম। তো এক হাজার টাকা লিয়া বাজারে গেছি, কিন্তু টাকার মূল্য নাই, বাজারের অনেকটাই মূল্য। তো দেখেন কি কি আনছি, এক হাজার টাকা শেষ। তো কি কি আনছি একটু দেখাও। চিংড়ি মাছ,
এগুলো হচ্ছে কাজ।
এই যে চিংড়ি মাছ আনছি, আর গাড়ির নিচে দেখো চিংড়ি মাছ আনছি, আর এই যে ঝাটকা মাছ আনছি। বিক্রমপুরে ফুপুদের বাড়ি এখানে বলে এই ঝাটকা মাছের কেজি মাত্র দুশো টাকা। হ্যাঁ, দুশো টাকা কেজি। কিন্তু এখানে ঝাটকা মাছের কেজি এক জায়গায় চাইছে আটশো টাকা। তো আজকে আবার একটু কমে পাইছি, চারশো টাকা কেজি পেয়েছি। তো এই কারণে এক কেজি ঝাটকা মাছ নিয়ে আইছি। আর এই যে এক পা চিংড়ি মাছ আনছি। তো চিংড়ি মাছটি বেশি বড়ও না আর বেশি ছোটও না। তো চিংড়ি মাছটা আনছি হইলো এই যে দেখেন কচুরমুখী, এই যে কচুরমুখী তা মানুষ খায় না, চিন্তা করে যেন গলা ধরে। ওইখানে এক কেজি থেকে একটু কম আছে, দেড়শো টাকা কেজি কচুরমুখী, কি খাইবো মানুষ? আর এই যে আধা কেজি ভেন্ডি আনছি তিরিশ টাকা, এক কেজি লতি আনছি একশো টাকা। তো এই হইল গা মনে করেন যে মা বাবা লিয়া টুকটাক ভাই বোনদের লিয়া চলতেছি। আসলে কাজ কামে আমার তো ওরকম যাওয়া হয় না, আর বাজারও করতে পারি না। তো টাকা মাই দিছিল রাত্রেবেলা, যেন বলছে যে তুমি বাজার কইরা লিয়া তোমারটা তুমি রাইন্দা খাও। তার কিছু কইলাম না যে কি লিগা রাইন্দা খাইতে কইছে। তো বউ অনেক ভালো, মাও ভালো, ভাইও ভালো, বোনও ভালো, আমি খারাপ এই কারণেই বলছে যে তোমারটা তুমি রাইন্দা খাও। তো সবাই ভালো, শুধু খারাপ আমি। তো এই যে দেখেন কয় পথ, এক দুই তিন চার পাঁচ পদ জিনিসে এক হাজার টাকা ফিনিশ, পুরোপুরি ফিনিশ হয় না, একশো টাকার মতন আছে। তো ওইটাই দেখি ওটা আর কি কি কেনা যায় হালকা পাতলা। তো দেখছো, তো এই যে মাছ কাটতেছে তাদের ভাবি, আর এখানে করলাম করে এই দেখেন আস্তে আস্তে দেখি যেন কড়া কাইটা ফেলাইছে, এই যে কাটতেছে। কি বেশি নরম নি মাছ?
ও দু একটা নরম করছে।
আসলে নিজের হাতটা যেটি লিছি ওটি মনে করেন যেন বাইসা নিতে পারছি। আর আমারও তো বাঁচতে দেয় খুব কম, বেড়ার লোক ধামাধুম ধামাধুম দিয়া দেয়। তো আপনাদের ভাবি আবার কয় যেন সব যদি তুমি ভালো লিয়া আবার তো বেটারা ব্যস্ত কি, দেখছেন? খাইবো আমারটা, পরবো আমারটা, গান গাইবো বেড়াবো, এটার কারণটা কি কমেন্ট করে অবশ্যই জানাইবেন।
ওনারা তো কাস্টমারই, যে আসবে পরবর্তীতে।
আর ওই দেখেন সারা পাঁচ সাড়ে পাঁচ কি করো? হ্যাঁ এই যে দেখেন শুয়া শুয়া একসার শুধু টিভি দেখতেছে, দেখছেন? আর এই যে এক কাণ্ড কাহিনী, এই জায়গায় তো শুইছে শুইছে, আর এই যে খেলনা পাতি দিয়া জানে যা আছে সব তছনছ করে ফেলছে। মানে মানুষ দুজন করে দশ জনের মতন। এই দেখেন, দেখছেন? শারিফা তুমি কি দেখতেছো? কি কার্টুন? ফুড কার্টুন শুনছেন? হ্যাঁ, ও ভূত কার্টুন। হ্যাঁ কি? ও ভূত কার্টুন দেখতেছে দেখেন, এই যে এটি ভূত কার্টুন। হ্যাঁ রে পোলা পাইন, পোলা পাইন নিয়ে যারা আছেন এরা অবশ্যই সবাই ভালো আছেন। আর পোলা পাইনের মন জয় করাটা এরকম সবচেয়ে বেশি।
ভাই ভূত কাটুন বাবা ভয় করে।
হ্যাঁ
ভূত কাটুন বাবা ভয় করে।
যাও, তা তুমি দেখতেছো কে? কাটা শেষ হয়ে গেছে, এখন হলো করলা কাটতেছে। এই যে করলা দিয়ে চিংড়ি মাছ ভাজি করব, এই চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করবো। আর হলো গা এই দেখেন মাছ কাটা শেষ, লবণ দিয়ে রাখছে কারণ মাছ জানি শক্ত থাকে, এই কারণে লবণ দিছে। আর হলো গা কচুরমুখী পাক করবো আজকে আপাতত চিংড়ি মাছ দিয়া। কচুরমুখী কাটে নাই কিন্তু কাটবো এই করলা কাটা শেষ হইলে।
আসলে আপনাদের ভাবির করলা কাটাটা হইলো আমার আব্বু অনেক পছন্দ করতো। আর ও করলা ভাজি করলে অ্যাকচুয়ালি তিতা হয় না, কিন্তু অনেকেই করলা ভাজি করলে অনেক তিতা হয়। তো ওরা তার করলা ভাজি সবাই কয় যেন তিতা হয় না, যে মামারা খাইছে সবাই। আর আব্বুর তো নাহারের হাতের করলা ভাজি অনেকেই পছন্দ। তো তার আব্বু নাই, প্রশংসা করার মতন লোক নাই। এই যে দেখেন কত গেছি গেছি করে করলা কাটে, কিন্তু আমরা করলাতে আলু দেই না। তো আজকে আমি বলছি যে একটা আলু দিতে, তো দেখি কি কি করে।
হ্যাঁ, এদিক দিয়ে নেমে বেসলে।
তো বাসায় আইসা বাসায় আইসা দেখি যে এই দেখেন করলা ভাজি কমপ্লিট হয়ে গেছে। দেখছেন কালারটা কি সেই। তো কালারের জন্য আবার হইলো যে একটু কাঁচা কাঁচা রয়েছে, এই কালারটার জন্য হলো গা আব্বু অনেকটা বেশি পছন্দ করতো করলা ভাজি, আমার নানির মতন নাকি আর আমার দাদির মতন হইতো। আর আব্বু বেশিরভাগ কোনো জায়গায় যায় করলা খাইতো না, শুধু নানিরটা দাদিরটাই খাইতো। তো বিদেশ থেকে আসার পর দেখা যায় না হ্যাঁ ছেলের বউ এইভাবেই করলা ভাজি করে। আর এই যে তরকারি কচুরমুখী, কালারটাও সেই, এই যে দেখছেন। আর এই যে বড় চিংড়ি দিয়া পাক করছে, কালারটা সেই হয়েছে কচুরমুখী। আর বছরের আরেকবার আরো দুই তিনবার খাওয়া হয়েছে কচুরমুখী। ওসুম আনছিলাম হলো গা দেড়শো এ দুশো টাকা কেজি আরেকবার, আর আনছি হলো গা আজকে আনছি হলো গা দেড়শো টাকা। তো একটু কমছে, আর সামনে আরো কমবে, কারণ সিজন হাইলে যে কোনো জিনিসের দাম কমে যায়। তো খাওয়া দাওয়া করি আমরা, আপনারা আমাদের পাশে থাকুন। আর এই যে যে মাছ আনছিলাম মাছটাও, এই যে মাছটাও বাজছে চার পিস, মানে দুই দিনে হয়ে চার পিস বেশি হয়েছে।
মাছ দিয়ে ভাজা শুকনো
আমি বললাম যে চার পিস ভাইজা ফেলাও, খায়া ফেলাই দেখি কীরকম লাগে। তো এই যে মাছও বাজছে, দেখেন মাছ ভাজা, করলা ভাজি আর হলো তরকারি। তো এটা খাওয়া দাওয়া করবো আমরা এখন। জুম্মার নামাজ পড়ে আইছি আমি আর সারাফা। হুম হ্যাঁ হ্যাঁ শিখাই দিছি, দাঁড়াও। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথেই থাকুন। নামাজ পড়ে আইসা এই যে খাওয়া দাওয়া করবো, আর বাড়িতে আইসা দেখি যে এই যে ওরা আইসে, দেখেন মাইনুল আসছে, তারপর মামানি আসছে, এই যে পিচ্চি একটা মামতো ভাই আসছে। তো আসার পর নামাজের থেকে আইসা দেখি তারা আসছে আমাদের বাড়িতে। তো নাহারে এদের দেখে অনেক খুবই খুশি হয়েছি, ঠিক আছে।
ঘরেই ছিল, ঘরে।
হ্যাঁ, তো ওরা অনেক খুশি হয়েছে, আপনাদের ভাবিও অনেক খুশি হয়েছে। আর এই যে দেখেন সবাই নিয়ে খাইতে বসছি। আর কি কি আয়োজন হয়েছে আজকে শুক্রবার দিন। অ্যাকচুয়ালি প্রত্যেক শুক্রবার গরু গোস খাওয়া হয়, কিন্তু এই শুক্রবার গরু গোস খাই নাই, কারণ সপ্তাহের মাঝে দুই দিন গরু গোস খাওয়া হয়েছে, একদিন মুরগি খাওয়া হয়েছে, ইলিশ মাছ খাওয়া হয়েছে। তো আজকে চিন্তা করলাম একটা শুক্রবার গরু গোস ছাড়াই আমরা পার করি, তো এই কারণে গরু গোস ছাড়াই যে আমরা খাইতে বসছি। তো মামানি আজকে তো হুদাবাদ খাইতে আইছেন বাইক না বাইতে।
কে আমাদের যা আছে এটাই তো খাম না।
এই তো এটাই কথা, কিছু মতো যা আছে তাই খাম। শারিফা ভাত খাবা কিরা আম্মু? মাছ দিয়া। শারাফাত তুমি কিরা খাবা? আলু দিয়া। মাইনুল তুই কিরা খাবি?
মাছ দিয়া।
মাছ দিয়া। তো সবাই মাছ দিয়া খাইবো, আলু দিয়া খাইবো, আমি খাবো কচুর মুখে দিয়া। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের পাশেই থাকুন।
খাবে কুসুমুখী।
এই তো গুড। তো এই যে দেখুন এগুলো হলো গা এই শিরিন আপু, মানে আমার আব্বুকে আমার আম্মুকে হলো গা মা ডাকছিল, তো সে আনছে। হলো কলই, প্রচন্ড পরিমাণ শক্ত। আর আমি শক্তটা আপনাকে দেখাইতেছি, এই যে এটা হলো শক্ত, দেখছেন কি পরিমাণ শক্ত ছিল। তো ওটারে ভিজাইছি আমি কালকে, এই যে দেখুন এটা আমি ভিজাইছি, ভিজানোর পরে এটা যে এই কালারটা হয়েছে আর একটু নরম হয়েছে, পুরো সফট। তো আমি দেখছেন পুরো নরম, এই যে ভেঙে যায়। তো এটার এই ধুইছে আপনাদের ভাবি। তো কালকেই ভাইজা খাইতে চাইছি, ওখানে নরম হয় না, এই যে এরকম হয়েছে। তো এটারও ধুইছে, এই যে ময়লা পানি দেখা যেতেছে, এটার ধুইছে, ধুইয়া মনে করেন যে এই যে এই যে ভাইজা ভাজতাছে, এটা দেখছেন কিরকম, এটা কলই। তো আব্বুকে যে মেয়ে ডাকছে উনি আনছিল, শুধু আমাদের জন্য আনে নাই, তিশা আপুদের জন্য আনছে। তো তিশা আপুরা যে সময় ঢাকা থাকে ওই সময় নিয়ে আসছে, আসলে এতদিন খাওয়া হয় নাই, তো কালকে চিন্তা করলাম খাই, তো এই কারণে আমি হলো যে ওইভাবে ভিজাই রেখে দিছি, ভিজা ভাজুম। তো মাকে আরো বেশি ভিজাতি একবারে, আমি কই না বেশি ভিজাইলে আবার রেখে দিলে শক্ত হয়ে যাবো, এই কারণে বেশি করে ভিজাই নেই। এই যে লবণ দা মিলাইছে এটি, আর এই যে এখানে ভাজতেছে। হাফেজ।